আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি এবং খুবই আমলি একটি বিষয় এবং খুবই কার্যকারী একটি বিষয় এবং 100 থেকে 100% আমলি একটি বিষয়। তো প্রিয় দর্শক, সেই বিষয়টি হচ্ছে, এমন কোন সময় রয়েছে যে সময় 21 বার সূরা ইখলাস পাঠ করলে সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এবং এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওতে খুব সহজেই শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে করে আমার নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, এই আমলটি করতে গেলে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে এবং এই আমলটি আপনি প্রতিদিন কখন করবেন সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো সেই সময়টা হচ্ছে, এই আমলটি আপনি সেই সময়টা হচ্ছে মাগরিবের আগে 10 থেকে 15 মিনিট আগে আপনি মসজিদে বসে আমলটি করতে পারেন এবং আমরা যারা মা বোন রয়েছি আমরা চাইলে ঘরে বসে জায়নামাজে বসে এই আমলটি করতে পারি। তো এই আমলটি করতে গেলে আপনাকে প্রথমে কি কাজ করতে হবে? আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, তিনবার ইস্তেগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। আপনি অবশ্যই নামাজের একটি দুরূদ শরীফ রয়েছে, এটি পাঠ করতে পারেন, অথবা ছোট একটি দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনি ছোট দুরূদ শরীফটি আপনি এভাবে তিনবার পাঠ করবেন এবং তারপরে আপনি যে কাজটি করবেন, আপনাকে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস 20 বার পাঠ করতে হবে। তো প্রিয় দর্শক, আমি একবার পাঠ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো প্রিয় দর্শক, এইভাবে আপনি 21 বার এই সূরাতুল ইখলাস আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। আপনি প্রথমে যখন পড়বেন তখন আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন এবং বাকি যতবার পড়বেন আপনি শুধু বিসমিল্লাহ বলে পড়লে কোনো ক্ষতি হবে না। তো প্রিয় দর্শক, এই আমলটি আপনি যদি করেন তাহলে কি লাভ হবে?
লাভটা হবে আল্লাহ তাআলা এই আমলটি যদি আপনি ওই সময় করেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই 100 থেকে 100% আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এবং আল্লাহ তাআলার কাছে আপনি চাইলে দুই হাত তুলে মোনাজাত করতে পারেন এবং আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সেটা দিবে। আপনার সন্তানাদের বিয়ে হচ্ছে না, আপনার টাকা পয়সার সমস্যা, আপনার ঋণগ্রস্ত হয়ে আছেন, আপনার ফ্যামিলিতে সমস্যা, মানে বিভিন্ন ধরনের যত সমস্যাই থাকুক, যত অভাব অনটন থাকুক, সব কিছু আল্লাহ তাআলার গাইবি খাজানার থেকে পূরণ করে দেবে ইনশাআল্লাহ। মোট কথা হচ্ছে আপনার দোয়া 100 থেকে 100 আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করছি আমি এই আমলটি আপনাদেরকে খুব সুন্দর এবং সহজভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।